গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো লস স্যান্টোসের শহরের বড় সুনামি। আর আজকের এই ভিডিওতে লস স্যান্টোস শহরের পুরো শহরটা ডুবে যায় এবং এই সুনামির ভিতরে শিনচ্যান নিজেও স্কুলে যায় এবং সে স্কুলে গিয়ে বিপদে পড়ে যায় এবং আমি তাকে নিয়ে আসতে গিয়ে আমি নিজেও বিপদে পড়ে যাই। আর আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো বেশি কথা বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ও গাইস, দেখতে পাচ্ছেন অনেক দিন ধরে অনেক বেশি বৃষ্টি হয়েছে আর আমি থেমে থাকতে পারছি না, কারণ বৃষ্টির ভিতরেও আমি অনেক দিন ধরে বসেছিলাম, কিন্তু এখন আমাকে বেরোতে হবে, কারণ দেখতে পাচ্ছেন গাইস শহরের অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে, কারণ এখন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের শহর অর্ধেক ডুবে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন গাইজ অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আর এইরকম বৃষ্টি আর 2 দিন হলে আমাদের এখানেও পানি চলে আসতে পারে, তাই জন্য আমাদেরকে তাড়াতাড়ি করে যেতে হবে শিনচ্যানকে নিয়ে আসতে। আমি শিনচ্যানকে বারবার বললাম যে স্কুলে না যেতে, কারণ এখন যে পরিমাণে আবহাওয়া খারাপ, কারণ এই অবস্থার ভিতরে যদি সে স্কুলে যায় তাহলে হয়তো বা কোনো না কোনো বিপদে পড়ে যেতে পারে। আর গাইজ তাই জন্য আমি তাড়াতাড়ি করে দেখতে পাচ্ছেন গাড়িটা নিয়ে চলে যাচ্ছি শিনচ্যানের স্কুলে এবং তাকে তাড়াতাড়ি করে স্কুল থেকে নিয়ে আসবো। আমি বারবার করে মানা করলাম যে তোকে স্কুলে যাওয়া লাগবে না। ও গাইজ দেখতে পাচ্ছেন সামনে কত বড় একটা ঢেউ। গাইজ আমি তো মনে হচ্ছে বড় একটা বিপদে পড়েই যাবো এখন। আমি যে করে হোক এর ভিতর দিয়ে তো যেতে পারছি, কিন্তু আরেকটু দূরে গেলে আমি আর যেতে পারবো না, কারণ এখানে অনেক বড় বড় ঢেউ আছে। আচ্ছা গাইজ এখানে তো আমি গাড়িটা দিয়ে দিলাম, আরে যা আমি তো গাড়িটা এখানে ডুবে গেল। এখানে অনেক বেশি পানি হয়ে গেছে, তার মানে তো শিনচ্যানদের স্কুল একেবারে ডুবে গিয়েছে। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে পড়তে হবে এবং তাড়াতাড়ি করে এই পাশ দিয়ে চলে যেতে হবে। আমাকে তো আগে বাঁচতে হবে। তারপরে
আরে শিনচ্যান তুমি কোথায় আছে? তাড়াতাড়ি করে আমাদেরকে বাঁচাও। দেখো কত বড় বড় ঢেউ আমাদেরকে ডুবিয়ে নিয়ে চলে যাচ্ছে, আবারও আমাকে ঢেউ উড়িয়ে নিয়ে চলে গেল। আরে এই পুরো শহর তো মনে হচ্ছে ডুবে গিয়েছে, তাড়াতাড়ি করে আমাকে যে করে হোক এখান থেকে পালাতে হবে। এই তো আমি আমাদের স্কুলের ছাদের উপরে চলে এসেছি, কিন্তু এখানেও তো অনেক বেশি পানি আছে আর অল টাইম এখানে পানি থাকতেই আছে। আর এখানে দেখে আমি উপরে উঠে পড়েছি, এই তো পানিটা একটু কম কম লাগছে, এখন যে করে হোক এখান থেকে আমাকে বাঁচতে হবে।
ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমি শিনচ্যানকে নিয়ে এখান থেকে বের হয়ে আসছি। আর এখানে অনেক বেশি পানির চাপ, আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে যেতে হবে। আর গাইজ আমি তো এখানে বিপদে পড়ে গিয়েছিলাম, আমি পানির ভিতরে অনেক বেশি ক্ষণ থাকার কারণে আমার অনেক বেশি খারাপ লাগছে, তাই জন্য দেখতে পাচ্ছেন গাইজ তাড়াতাড়ি করে আমি শিনচ্যানকে গাড়িতে তুলে নিয়েছি এবং গাড়িতে করে তাড়াতাড়ি করে ওকে বাসায় নিয়ে যাই, কারণ এইরকম পানির ভিতরে আমাদেরকে এই শহরে আর থাকা যাবে না গাইজ। ওকে নিয়ে আমরা এখন অন্য কোনো শহরে চলে যাব বা অন্য কোনো দেশে চলে যাব। তাড়াতাড়ি করে আমি বাসায় চলে যাই। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা বাসায় চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমরা বাসার ভিতরে চলে যাই এবং ওখান থেকে চপসকে সাথে করে নিয়ে চলে যাই। চপস কই কই এখানে চপস আছে, এই তো গাইজ চপসকে বলে দিয়েছি যে তাড়াতাড়ি করে তুই রেডি হয়ে নে, আমরা এখনই চলে যাবো, কোনো জামা কাপড় নেওয়া লাগবে না, আমি তাড়াতাড়ি করে প্লেন নিয়ে চলে যাব। এখন তাড়াতাড়ি করে আমাদের গাড়িটা নিয়ে ওই পাহাড়ের উপরে যেতে হবে, অথবা পাহাড়ের উপরে যে মসজিদ আছে ওখানে যেতে হবে। ওখান থেকে আমরা প্লেনে উঠে তাড়াতাড়ি করে এই শহর ত্যাগ করছি এবং এই দেশ থেকে আমরা চলে যাব অন্য দেশে। এখনো যারা যারা আপনারা ভিডিওটি একটি লাইক করে দিন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন। এবং এখানের অবস্থা একেবারে বাজে হয়ে গেছে, 3-4 দিনের ভিতরে আমাদের পুরো শহরটা হয়তো বা ডুবে যাবে, কারণ আমাদের এখানে পানির স্রোত অনেক বেশি। ও গাইজ দেখতে পাচ্ছেন আমরা অনেকক্ষণ ধরে গাড়ি চালাতে চালাতে ফাইনালি আমরা
চলে এসেছি সেখানে। এখন তাড়াতাড়ি করে আমরা সামনে চলে যাই। তো গাইজ দেখতে পাচ্ছেন সামনে চলে এসেছি এবং এখানে একটা হেলিকপ্টার আছে, এই হেলিকপ্টার করে আমরা চলে যাবো। তাই জন্য আমরা এখান থেকে গাড়িটা থুয়ে যাই। এই তো গাড়িটা এখানে থুয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে লেবে পড়ে কোড়া এবং তাড়াতাড়ি করে আমি এখন হেলিকপ্টারে উঠে পড়ি। আর হেলিকপ্টারে উঠে পড়তে হবে তাড়াতাড়ি করে, কারণ এখন পানির অবস্থা একেবারে বাজে। এখন আমাদেরকে এই শহর ত্যাগ করতে হবে, কারণ আমি যেই জায়গাটা আছে সেই জায়গাটা সব থেকে শহরে উঁচু জায়গা, আর এই জায়গাটাও মনে হচ্ছে কিছুক্ষণের ভিতর ডুবে যাবে। আর তাই জন্য গাইস আমি তাড়াতাড়ি করে এখানে হেলিকপ্টারে উঠে পড়ি এবং গাইস দেখতে পাচ্ছেন আমরা হেলিকপ্টারটাতে উঠে পড়েছি এবং আমরা এখান থেকে হেলিকপ্টারটা স্টার্ট করে ফেলেছি এবং দেখতে পাচ্ছেন শিনচান এখানে বসে আছে। এখন তাড়াতাড়ি করে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে তাড়াতাড়ি করে আমাদেরকে ওই পাহাড়ে চলে যেতে হবে। ওই পাহাড়ের উপরে আছে আমাদের যেই প্লেনটা আছে আর কি। আমরা হেলিকপ্টারে করে তো এক দেশে যেতে গিয়ে অনেক বেশি লেট হয়ে যাবে, কারণ এখন পানিতে অনেক বেশি আর হেলিকপ্টারটা উঠতে গেলে অনেক বেশি সমস্যা করছে। দেখতে পাচ্ছেন গাইস বৃষ্টির অবস্থা এখন অনেক বেশি কম আছে, কিন্তু এখানে আকাশের উপরে অনেক বেশি বাতাস হচ্ছে আর আমি হেলিকপ্টারটা কন্ট্রোল করতে পারছি না। তাই জন্য আমি পাহাড়ের উপরে লেবে পড়বো, কারণ পাহাড়ের উপরে লেবে পড়লে ওখান থেকে আমি প্লেনটা ধরতে পারবো এবং ওখান থেকে প্লেনটা নিয়ে আমরা চলে যেতে পারবো তাড়াতাড়ি করে। ও গাইস দেখতে পাচ্ছেন প্লেনটা ফাইনালি এখানে ল্যান্ড করে ফেলেছে। এখন তাড়াতাড়ি করে আমি উঠে পড়ি। এই তো গাইস দেখতে পাচ্ছেন আমি উঠে পড়েছি। এখন তাড়াতাড়ি করে শিনচানও উঠে পড়ুক। এই তো এখান থেকে শিনচানও উঠে পড়েছে। এখন তাড়াতাড়ি করে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে প্লেনটা নিয়ে তাড়াতাড়ি করে চলে যেতে হবে, কারণ এই দিকের অবস্থা ভালো থাকলেও আমাদের শহরের মেন যে লস অ্যাঞ্জেলসের জায়গাটা আছে সেখানেও একেবারে অবস্থা খারাপ। তাই জন্য দেখতে পাচ্ছেন গাইজ আমি প্লেনটা স্টার্ট করে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে যেতে থাকছি আমরা, আর কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাবো, কারণ এখান থেকে একেবারে কাছে ওই দেশটা। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চলে এসেছি সেই দেশে এবং দেখতে পাচ্ছেন গাইজ এই দেশে পুরোটাই বরফে ভরা আর আমার অনেক বেশি শীত লাগছে। আর শিনচানও বারবার বলছে যে আমার অনেক বেশি শীত লাগছে, তাড়াতাড়ি করে লেবে পড়ে আমরা এখনই মার্কেটে যেতে হবে, কারণ আমাদের যে অবস্থা এখান থেকে শীতে আমরা মানে একেবারে বরফে জমে যাবো। এই তো দেখতে পাচ্ছেন গাইজ আমরা এখানে ল্যান্ড করে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে আমরা এখান থেকে চলে যাব কোনো একটা শপে যেখানে আমরা জ্যাকেট কিনতে পারবো শীতের, কারণ এখানে অনেক বেশি ঠান্ডা। আর আমার গায়ে দেখতে পাচ্ছেন গাইজ একেবারে একটা পাতলা কাপড় আছে। আর এখানে কই শিনচান লাগছে না কেন এখনো, তাড়াতাড়ি করে ওকে লেপে পড়ে, তাড়াতাড়ি করে লেবাই, তাড়াতাড়ি করে কই গেলি? ও গাইজ দেখতে পাচ্ছেন ও লেপে পড়েছে। ও আমাকে বলছে যে অনেক বেশি ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি করে চলো আমাকে যেতে হবে ওই দোকানে এবং গিয়ে ওখান থেকে ভালো একটা ড্রেস কিনতে হবে এবং শীতের কাপড় কিনতে হবে তাড়াতাড়ি করে। তাই জন্য দেখতে পাচ্ছেন গাইজ আমি দৌড়িয়ে দৌড়িয়ে আসছি আর শিনচান আস্তে আস্তে আসছে, কারণ বলছে যে অনেক বেশি ঠান্ডা লাগছে। আমি বললাম যে দৌড়িয়ে দৌড়িয়ে আসলে ওর গরম লেগে যাবে, ঠান্ডা একটু কম লাগবে। ফাইনালি দেখতে পাচ্ছেন গাইজ আমরা এয়ারপোর্ট থেকে এই গাড়িটা নিয়ে নিয়েছি। এখন এই গাড়িটাতে আমরা চলে যাব শপের কাছে। আর আশা করি এখন থেকে এখানে আমরা খুব ভালোভাবে থাকতে পারবো, কারণ এখানে পানি নেই বললেই চলে, এখানে সব সময় ঠান্ডা থাকে। আর গাইজ আজকে এখনো যারা যারা আপনারা ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করেনি, তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দেখতে পাচ্ছেন গাইজ ফাইনালি আমরা চলে এসেছি শপের সামনে। তো গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা শপ থেকে অনেক বেশি কেনাকাটা করে ফেলেছি এবং দেখতে পাচ্ছেন গাইজ শীতের কাপড় কিনে ফেলেছি। আর দেখতে পাচ্ছেন বাইরে কতটা বেশি ঠান্ডা, এখন আমার তেমন শীত লাগছে না, কারণ আমি শীতের কাপড় পরে ফেলেছি। আর শিনচ্যানকে দেখতে পাচ্ছেন গাইজ কত সুন্দর একটা জামা কিনে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমরা এই গাড়িটা নিয়ে চলে যাব। আর গাইজ আজকে এই ঠান্ডার ভিতরে ভিডিওটা করতে গিয়ে জানি না।
আর গাইজ
এখনই আমরা চলে যাবো এখান থেকে, আমরা শহরে কোনো বিজনেস ধরে ফেলবো এবং ওখান থেকে আমরা ভাবছি যে একটা শোরুম খুলবো। আর এই দেশে আমরা এখন থেকে থাকবো, কারণ ওই দেশে অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে। আমি কল করেছিলাম, ওখানে বলছে যে একেবারে পুরো শহরটা নাকি ডুবে গিয়েছে। ভালো করেছি গাইজ আমরা এখানে চলে এসেছি আগে আগে, না হলে আমরাও গাইজ ফেসে যেতাম।
নাহলে
আর গাইজ আজকে ভিডিও এত ছিল, দেখা হচ্ছে এর পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন।